মেসওয়াক হল দাঁত পরিষ্কার করার একটি প্রাকৃতিক ব্রাশ, যা গাছের ডাল দ্বারা তৈরি করা হয়। সাধারণত পিলু গাছ, জয়তুন গাছ, নিম গাছের মেসওয়াক বেশি ব্যবহার হয়। এটি ইসলামী ঐতিহ্যে বহু শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে এবং আধুনিক বিজ্ঞানেও এর অনেক উপকারিতা প্রমাণিত হয়েছে। আমরা এখানে মেসওয়াকের কিছু উপকারিতা নিয়ে আলোচনা করব। মেসওয়াকের অনেক উপকারিতা রয়েছে, তার মধ্যে একটি অন্যতম উপকার হল মেসওয়াকের মাধ্যমে সুন্নত পালন হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্যতম একটি সুন্নত হল মেসওয়াক করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সর্বদা মেসওয়াক করেছেন এবং অন্যদেরকেও মেসওয়াকের উপর গুরুত্বারোপ করেছেন। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের শেষ মুহূর্তেও মেসওয়াকের আমল করেছেন। এতে উম্মতে মুসলিমার নিকট মেসওয়াকের গুরুত্ব বহুগুণ বৃদ্ধি পেয়েছে। দুই, মরণকালে কালেমা নসিব হওয়া। যে ব্যক্তি নিয়মিত মেসওয়াক করবে, মৃত্যুর সময় তার কালেমা পড়া নসিব হবে। এটা বহু পরীক্ষিত একটি আমল। তিন, অন্যান্য সুন্নত পালনে সহায়ক। মেসওয়াক করা এমন একটি গুরুত্বপূর্ণ আমল যার উপর পাবন্দি করলে অন্যান্য সুন্নত পালনের তৌফিক হয়। চার, আল্লাহর সন্তুষ্টি অর্জন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সিওয়াকু মারদাতুল লিরব্বি। নিয়মিত মেসওয়াক করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন হয়। পাঁচ, দাঁত পরিষ্কার করে। মেসওয়াক দাঁতের উপর জমে থাকা ময়লা ও প্লাক সরাতে অত্যন্ত সহযোগিতা করে। ছয়, ক্যাভিটি। ক্যাভিটি হলো দাঁতের একটা রোগ। অনেক সময় দেখা যায় দাঁত ক্ষয় হয়ে যায়, দাঁতের ভিতরে গর্ত হয়। এই রোগকে ক্যাভিটি বলে। এই ক্যাভিটি রোগ প্রতিরোধ করে, কারণ মেসওয়াকের মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দাঁতের ক্ষয় রোধ করতে দারুণভাবে উপকার করে। সাত, দাঁতের এনামেল। এনামেল হলো দাঁতের গোড়ায় যে সাদা অংশ থাকে, গোস্তের সাদা অংশ, যেটাকে আমরা মাড়ি বলি। এই এনামেল বা দাঁতের মাড়ি এটা মজবুত করে। নিয়মিত মেসওয়াক ব্যবহার করলে মাড়ির ভিতর যে রক্ত চলাচল করে, এই রক্ত চলাচলের গতি বৃদ্ধি পায়।
এবং মাড়ির রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বাড়ে। মাড়ির প্রদাহ, মাড়িতে রোগ সংক্রম সংক্রমণ করা ইত্যাদি সমস্যা থেকে মেসওয়াকের মাধ্যমে আমরা বেঁচে থাকতে পারি। আট, মুখের দুর্গন্ধ দূর করে। নিয়মিত মেসওয়াক করলে মুখ পরিষ্কার থাকে এবং দুর্গন্ধ দূর হয়ে যায়। নয়, প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। মেসওয়াকের মধ্যে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা মুখের ভিতরে থাকা সব ধরনের ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দশ, স্বাস্থ্য রক্ষা। মেসওয়াকের মাধ্যমে মুখের ভিতরে লালা নিঃসরণের হার বৃদ্ধি পায়, যা প্রাকৃতিকভাবে হজম প্রক্রিয়াকে বহুগুণ উন্নত করে, যা সুস্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এগারো, সহজলভ্য ও পরিবেশ বান্ধব। রাসায়নিক কোনো দ্রব্য যেমন পেস্ট ইত্যাদি ব্যবহারের প্রয়োজন হয় না এবং সহজে পচনশীল প্লাস্টিকের ব্রাশের মতো পরিবেশ ক্ষতিকর নয়। তাই আসুন আমরা নিয়মিত মেসওয়াক করি, স্বাস্থ্য ও পরিবেশ রক্ষা করি। এতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন হবে, আমাদের দুনিয়া ও আখরাত কামিয়াব সফল কাম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে গুরুত্ব সহকারে এহতেমামের সাথে মেসওয়াকের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।